দীপার জীবনের সব থেকে বড় ঝুঁকি নিয়ে নিল রূপার প্রাণ বাঁচাতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপা দীপাকে বলে, আমি তোমার মেয়ে রূপা, তুমি আজকে আমায় বাঁচাবে, নয়তো আমাদের অন্য কোথাও দেখা হবে। এই বলে রূপা জলে নেমে গেলে দীপা বলে, আমি তোকে বাঁচাবো। এরপর রূপা বাঁচাও বলে চিৎকার করলে দীপা জলে ঝাঁপ দিয়ে রূপাকে বাঁচানোর চেষ্টা করে। সেই মুহূর্তে সূর্য এসে সেটা দেখে বলে, আমি ওদেরকে বাঁচাবো। এই বলে সূর্য জলে নেমে দীপা আর রূপাকে বাঁচিয়ে উপরে নিয়ে আসে। তারপর দীপা রূপাকে রূপা বলে ডাকলে সূর্য বলে, তুমি ওকে রূপা বলছো কেন? দীপা বলে, ও আমাদের হারিয়ে যাওয়া সেই রূপা। এই কথা শুনে সূর্য খুশি হয়ে যায়। এরপর সোনা রূপার কাছে এসে বলে, তুমি আমার পাতা মেয়ে। এই বলে রূপাকে জড়িয়ে ধরে। এসব কথার মধ্যে দীপা রূপাকে বলে, তুই আমাদের এতদিন সব জানাসনি কেন? রূপা আপন মনে বলে, আজকে আমি পচা আন্টির কথা বলে আমাদের ভালো সময়টাকে নষ্ট করতে চাই না। তারপর দীপা সাক্ষ্যদীপ বাবু তার মাকে বলে, আপনারা সব জানতেন না? সাক্ষ্যদীপ বাবু বলে, আমি গতকালই আর মা আগে থেকেই সবই জানতো। এরপর সোনা লক্ষ্য করে যে সবাই রূপাকে নিয়ে ব্যস্ত। সেটা দেখে সোনা অভিমানে চলে যেতে গেলে সূর্য বলে, কোথায় যাচ্ছিস তুই? আমরা এতদিন পরে এক হয়েছি। পাশ থেকে রূপা সোনাকে বলে, আমি বাবার উপর রাগ করেছিলাম, তুমি মায়ের উপর, আর আমার কারোর উপর রাগ করে থাকবো না। এই বলে সোনাকে জড়িয়ে ধরে। তখনই সূর্য বলে, এই পাঁচটা বছর কিভাবে কেটেছে, এই পাঁচটা বছর আমরা আর মনেই করতে চাই না, ভুলে যেতে চাই। পাশে থেকে রূপা বলে, আমি ভুলতে চাই না, তাহলে তো আমি জানতেই পারতাম না রক্তের সম্পর্কের বাইরে কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে, মানুষ মানুষকে এতটা ভালোবাসতে পারে। আমি পাঁচটা বছর ভুলে যাব না। একথা শুনে সাক্ষ্যদীপ বাবু বলে, ও কি আমার কথা বলছে? তখনই রূপা সাক্ষ্যদীপ বাবুকে গিয়ে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন রূপাকে রক্ষা করে দীপা সূর্য সোনা এক হয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।